পশ্চিম মেদিনীপুর জেলার যে অন্যতম কয়েকটি সেরা পুজো হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল ধাদিকা যুবগোষ্ঠী দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবের 2024-এর থিম রয়েছে চার ধাম। এই চারটি ধামের মধ্যে যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথে পা রেখে প্রত্যেকটি হিন্দুই কিন্তু তাদের পুণ্য অর্জন করতে চায়। আর সেই ইচ্ছাই এবারে পূর্ণ করতে চলেছে পরোক্ষভাবে ধাদিকা যুবগোষ্ঠী দুর্গোৎসব। নিখুঁতভাবে শিল্পকলার মাধ্যমে এই চারটি ধাম হিন্দুদের পবিত্র তীর্থস্থানকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানের মণ্ডপে। আর এই চার ধামের থিম করেই ধাদিকা যুবগোষ্ঠী সংঘ পশ্চিম মেদিনীপুর জেলার সেরা পুজোর তকমা অর্জন করে নিয়েছে সরকারিভাবে।
जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जप्य जय
সিঁড়ি ধরে উপরে উঠলেই প্রথমেই আপনি দেখতে পাবেন গঙ্গোত্রী। এই মণ্ডপে আপনি যখন হেঁটে হেঁটে এগিয়ে যাবেন তখন আপনার অবশ্যই অনুভূতি হবে যে আপনি হয়তো কোনো পার্বত্য পথ ধরেই উপরের দিকে এগিয়ে চলেছেন।
जय जय हे महिषासुर
এরপর এখানে আপনারা পাশাপাশি কেদারনাথ এবং বদ্রীনাথ ধাম দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যমুনোত্রী। আর এই চার ধামের মধ্যে কৈলাসকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে মহাদেব ধ্যানে মগ্ন।
ऐ सुमनः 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 सुमनोहर कान्तियुते। ऐ सुमनः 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 सुमनोहर कान्तियुते। ऐ सुमनः।
এরপরই পার্বত্য পথ ধরে নিচে নামলেই আপনারা প্রতিমা দর্শন করতে পারবেন, যেটি অসাধারণভাবে করা হয়েছে।